আর আমি তো ভাতে খুব ভালো খাই। চলে আসলাম আজকে একটা নতুন রান্না নিয়ে।
প্রতিদিনের মতো আবার আমি আজকে রান্নাঘরে আসলাম। প্রতিদিন আমি কুটে কাটে দেই, আমার শাশুড়ি রান্না করে, আর আজকে আমার শাশুড়ি মা কুটে কেটে দেবে, আমি রান্না করব। আজকে যে রান্না করব তার জন্য ভেন্ডি নিয়েছি আর বেসন নিয়েছি, আরও অনেক কিছু আছে দেখাবো পরে। আজকের রান্নাটা হলো দই ভেন্ডি। আজকে আমাদের যেভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে, একটু অন্যভাবে করব।
আপনারা দেখতে থাকুন, কোথাও যাবেন না।
তাহলে চলুন রান্নাটা শুরু করি।
এইবার ভেন্ডিটা আমি ধুয়ে নিচ্ছি। ভেন্ডিগুলো পরিষ্কারই আছে, তাও একটু ডলে ডলে ধুই, আবার আর এক ধোয়া দেব।
আপনারা যখন এই ভেন্ডি রান্না করবেন তখন ভালো করে বেছে নেবেন, দেখবেন কোথাও কোনোটায় পোকা আছে নাকি। আমি কিন্তু ভেন্ডিটা বেছে নিয়েছি।
এখন ভেন্ডিগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি। যেগুলো কচি কচি আছে ওইগুলোর বীজগুলো আমি রেখে দেবো, আর যেগুলো একটু বীজ হয়েছে সেইগুলো আমি ফেলে দেবো। এই ভেন্ডি ভাজা দিয়া আর মুসুরি ডাল পাঁচফোড়ন দিয়ে টমেটো দিয়ে যদি রান্না করা যায় গরম ভাতের সঙ্গে হিব্বি লাগে খেতে।
যাবেন মনে টক দই নিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতো একটুখানি বেসন দিয়ে ফাটিয়ে নেব। এটা দই ভেন্ডি তো, তাই একটু দই বেশি করে লাগে। আজকে রান্নাটা করার জন্য কোনো বাটা মশলা নিইনি, নিয়েছি জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, হলুদ আর লঙ্কার গুঁড়ি।
আমি একটু রসুন আর আদা কুচিয়ে নিয়েছি।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এখন কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা ঢেলে দিচ্ছি, সাদা তেল। এখন ভেন্ডিগুলো ভেজে নেব।
পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা একটু কম আছে রান্না করতে হয়। এটা একটু কম আছে রান্না করতে হয় যাতে পুড়ে না যায়, হালকা করে ভাজে নিতে হয়।
অনেকেই ভেন্ডি পছন্দ করে না, হ্যাঁ, যারা পছন্দ না করে তারা এইভাবে রান্না করে খাবেন, দেখবেন হিব্বি লাগবে। আর আমি তো ভাতে খুব ভালো খাই, ভাতে হলে একটু তেল দিয়ে নুন দিয়ে লঙ্কা দিয়ে এত ভালো লাগে,
ঠাকুমা ভেন্ডি সেদ্ধ খেয়েছো?
ভাতেই তো সিদ্ধ।
ও, আমিও সেদ্ধ খাই বাড়িতে। সেদ্ধ সত্যি খুব ভালো লাগে,
আমার মেয়ে কাঁচা খায়।
আবার গোটা গোটা মুগ ডাল দিয়ে করে খেয়ে দেখবা।
বেশি ভালো লাগে। ওটা ভেন্ডি দিয়ে কোনোদিনও ডাল খাওয়া যায়?
ডাল দিয়েই তো বললাম,
না না, ভেন্ডির ডাল।
ভেন্ডির ডাল কি ওই গোটা ভেন্ডিটা দেবা ডালে, মুগ ডালে আদা ফোড়ন দেবা, পাঁচ ফোড়ন দেবা, একটু ভাজা জিরে গুঁড়ো দেবা নামানোর সময়, ধনিয়া আর জিরা ভেজে ওই একটু গুঁড়ি দিতে হয়।
আচ্ছা।
ভেন্ডিটা এখন আমি ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নিই। আমি জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি, রসুনটা দিয়ে দিচ্ছি, আদাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিচ্ছি, এক চামচ জিরের গুঁড়ি দিয়ে দিচ্ছি, এক চামচ ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আমি দই আর বেসনটা দিয়ে দিচ্ছি, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। আপনারা এই রান্নাটা কে কে করে খান আমাকে জানাবেন। এখন হালকা একটু জল দিয়ে দিচ্ছি। এখন ভাজা ভেন্ডিগুলো আমি দিয়ে দেবো।
বেশি লাগে না।
আমি এখন ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আজকের এই রান্নাটা করে আপনাদের দেখালাম, আপনারা বাড়িতে করে খাবেন, খুব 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 ভালো লাগবে।
তাহলে আজ আসি, আবার দেখা হবে কাল। টাটা।